আজকের রেসিপি নিরামিষ সর্ষে পটল। নমস্কার বন্ধুরা, Aparajita'skitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি সম্পূর্ণ নিরামিষভাবে সর্ষে পটল বানাবো। কিভাবে খুব সহজে আর ঘরোয়াভাবে এই সর্ষে পটলটা আমি বানাবো তা দেখে নিই।
আজ আমরা পটল বাগানে চলে এসেছি পটল খেতে। এই পটলগুলো নিয়ে গিয়ে আমরা রেসিপি বানাবো। এই যে পটলটাকে আমি তুলে নিচ্ছি।
সর্ষে পটল বানানোর জন্য আমি এখানে পটলগুলো নিয়েছি। এই পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নেব। পটলগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। পটলগুলো আমি কিন্তু এভাবে মাঝখান থেকে একটু কেটে নিয়েছি যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে পটলের মধ্যে ঢুকে যায়, সেই জন্য আমি এগুলো কেটে নিয়েছি এভাবে। এবার পটলের মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে ভেজে নেব। পটলগুলোতে আমি এভাবে লবণ আর হলুদগুলো খুব সুন্দর করে একটু মেখে নিচ্ছি। তারপর এগুলোকে আমি একটু ভেজে ফেলবো। পটলগুলোতে আমি লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার ভেজে ফেলবো। এখানে আমি একটা কড়াই বসিয়ে তেলটা গরম করে নিচ্ছি। পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি পটলগুলো ভেজে নেব। লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো আমি সব তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি পটলগুলোকে একটু নেড়ে নেড়ে ঢেকে ঢেকে ভেজে নেব। পটলগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব।
এবার আমি এখানে একটা মশলা বেটে নেব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি আর 2 চামচ সাদা সর্ষে নিয়েছি। আপনারা এখানে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন, আমি এখানে সাদা সর্ষে নিয়েছি। এবার এগুলোকে আমি বেটে নেব।
এবার এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে গরম করে নিয়েছি। একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। সর্ষে পটলটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগে, সেজন্য আমি এখানে কিন্তু পরিমাণ মতো সর্ষের তেলই নিয়েছি। এবার এখানে আমি একটা শুকনো লঙ্কার হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। আর এবার কিন্তু বাটিটা ধুয়ে একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম। এটা একটু নেড়ে নিলাম। এবার এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব।
এবার এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এগুলো সব ভালো করে একটু কষে নেব। আমি এখানে 2 মিনিটের জন্য ভালো করে একটু মশলাগুলোর সঙ্গে কষে নিয়েছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখেছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে আমি কিন্তু 1.5 বাটি পরিমাণ জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি কিন্তু এখানে বেশি গ্রেভি রাখবো না, সেজন্যে আমি 1.5 বাটি পরিমাণ জল দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে দিয়ে আমি কিন্তু এটা 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে ফুটিয়ে নেব পটলগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর এটা একটু আমি নেড়ে উল্টে দেব পটলগুলোকে, আর দেখে নেব পটলগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখেছি এখন। এবার আমি এখানে 1 চামচ চিনি দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। একটু নেড়ে দেব। আমি কিন্তু এই সর্ষে পটলের রেসিপিটা একদম সহজে আর ঘরোয়াভাবে বানিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আর কেমন হয়েছে সেটা অবশ্যই একবার বলবেন। আমি কিন্তু এই সর্ষে পটলটা একদম নিরামিষভাবে আর ঘরোয়াভাবে বানিয়েছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, আর পাশে থাকা ছোট বেল আইকনটা প্রেস করবেন। আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে খুব সহজে একটা ছোট্ট নোটিফিকেশান পৌঁছে যায়। হয়ে গেল আমার সর্ষে পটল। এবার আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দেব। তারপর এই পটলগুলো কিন্তু আমি নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার সর্ষে পটল, আমি এটা পরিবেশন করে ফেলেছি। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী নূতন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।